তৃণমূল থেকে সরানো হলো ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। তৃণমূলের আর কোনো পদে নেই আরাবুল ইসলাম, এমনটাই জানালেন ক্যানিং পূর্বের বিধায়ক soukotmolla. ভাঙ্গড় ২ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের কনভেনার সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে ছিলেন আরাবুল ইসলাম। এবার সেই সমস্ত পদ থেকে সরিয়ে নেওয়া হয়েছে আরাবুল ইসলামকে। এ বিষয়ে ক্যানিং পূর্বের বিধায়ক soukotmolla বলেন, আরাবুল ইসলামকে কনভেনার করেছিলাম, কিন্তু তিনি এখন জেলে। আরাবুল ইসলাম এখন শুধু পঞ্চায়েত সমিতির সভাপতি।
দেখুন, আরাবুল ইসলামকে আমরা কনভেনার করেছিলাম, ঠিক আছে। আরাবুল ইসলাম জেলে, দলের দায়িত্ব সম্পূর্ণ নিজে কাঁধে নিয়ে সকলকে গোটা ভাঙড় জুড়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী আছে তাদেরকে নিয়ে মূলত আমরা এই নির্বাচনটা করছি। স্বাভাবিক কারণে আরাবুল ইসলাম কোনো দলের পদে নেই।
তিনি কি পঞ্চায়েত সমিতির সভাপতি?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং আমি আশা করি যে উনি দলের অনুগত সৈনিক হিসেবে আগামী দিনে কাজ করবেন। যদি আগামী দিনে দলের অনুগত সৈনিক হিসেবে কাজ না করে, পরবর্তী পদক্ষেপ দল থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.